নমস্কার, আপনারা শুনছেন বলতে হবে নিউজ ইন্ডিয়ার আজকের PODCAST. নজর গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। উত্তর কলকাতায় তৃণমূলের জয়ী প্রার্থী সুদীপের ব্যবধান কমেছে, বেড়েছে পিছিয়ে থাকা ওয়ার্ডের সংখ্যাও। ট্যাক্সি থেকে নাম, নয়তো খুন করব, মেটিয়াবুরুজে ব্যবসায়ীকে হুমকি, ছিনতাই 3 লক্ষ টাকা, ধৃত 4। এক মাসের বদলে 7 দিনের ওষুধ, সংকটে রাজ্যের বহু যক্ষা রোগী। পরিচারিকার ঝুলন্ত দেহ, মৃত্যু ঘিরে রহস্য। দেশ পেরিয়ে বুর্জ খলিফায় চন্দু চ্যাম্পিয়ন, আলোয় সাজিয়ে বরণ করল বিশ্ব। কিভাবে? পারিশ্রমিক নেননি, বদলে অন্য কিছু চেয়েছিলেন। তবু একটি বিষয় নিয়ে আক্ষেপ কার্তিকের। হাসপাতালে চিকিৎসা চলছে অর্জুনের, তার মাঝেই আনন্দে আত্মহারা হলেন মালাইকা। ও খুবই ব্যস্ত, আনন্দের চোটে ফাঁকতালে অন্যের প্রেমিকার সঙ্গে গল্প বরুণের। সুনীলের অবসরের পর নতুন অধিনায়ক পেল ভারত। কাতারের বিরুদ্ধে নেতৃত্ব দেবেন কে? ভারত পাক ম্যাচে দুই দেশের হয়েই হাজির ক্রিস গেল। ডান দিকে রাখলেন ভারতকে, বাঁ দিকে পাকিস্তান। আইপিএলে না খেলা সবচেয়ে ভালো সিদ্ধান্ত, বিশ্বকাপে এসে দাবি স্টার্কের সতীর্থের। তিনি খেললে বদলে যেতে পারত 2023 বিশ্বকাপ ফাইনালের ফল। কেন এমন বললেন পন্থ?